সতর্ক বার্তা আমি দিতে এলাম এবং এটা কতটা বিপজ্জনক এই বার্তাটা যখন কেউ দিচ্ছে ওয়াইটিতে, আর সেটা যে মানুষের জন্য কতটা ক্ষতিকারক, একটা সাধারণ মানুষ হিসাবে আমি মনে করি যে কেউ কারো যদি ক্ষতি চাইছে এবং সেটা যদি আমি বারণ করি, তাহলে অবশ্যই করে বারণ করব, তাই না? 2024-এর আজকে 31st, মানে আর কয়েক ঘন্টার পর আমরা 2025-এ পদার্পণ করব। আমি চাই না কারো ক্ষতি হোক, সত্যি করে বলছি, অতি বড় শত্রুরও ক্ষতি হোক। কারণ এখানে বার খেয়ে করার চেষ্টা অনেকেই করবে, অনেকে না একজনই করবে, আমার তার উদ্দেশ্যে বলা, কারণ সে বহু দিন এই ধরাধামে থাকুক, কেউ কারো মৃত্যু কামনা করে না, কিন্তু বার খেয়ে এ করতেই যাবে, আমি জানি এ করতেই যাবে, যার জন্যে আমার সতর্কীকরণ বা সতর্ক বার্তা বা সতর্ক করার বিষয়টা আমার মাথায় এলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মনু বাবা, মনু এখন দিদির প্রতি ফিদা হয়ে গেছে, যে দিদিরা ওকে পছন্দ করে সেই সব দিদিদের জন্য হ্যাপি নিউ ইয়ার, আর যারা অপছন্দ করে তাদের জন্যও বলেছে, কিন্তু পরে বলেছে। তা পরে বললে কী হবে, আমি তো শত্রু হতে পারি না। এই দালাল 24-এ লাস্ট বলে নিচ্ছি, 25-এও বলবো, 25-এ নতুনভাবে নামকরণ করে বলবো না, তাতে কেউ অবাক হয়ে যাও না, কোনো চুমাচামি হামাহামি না। তা আজকে মনু বিপজ্জনক এক বার্তা দিল। মনু ভালো করে জানে এই যে ব্যাক বেন্ডিং মানে সিদ্ধারাকে পিছন দিককে নমনীয় করা, মানে পিছনকে বেঁকিয়ে নিজের হাতে আনা। আমি দিয়ে দেবো, আমি করতে পারবো না, এই আমি করতে পারবো না বলেই তো আমি দিয়ে দেবো যে কিভাবে করা হয়। 8 বছর ধরে মনু আর সোনু, মানে ওই ঝিমি আর মনু মিলে এই ব্যায়ামটা করে গেছে এবং এতে যে খুব পারদর্শী না, উইদাউট মনু ঝিমি পারিনি, ঝিমি একা এটা পারবে না। কিন্তু ওয়াইটিতে অনেকে আছে না, হ্যাঁ, পা মাথার উপর তুলে দিচ্ছে একেবারে একেবারে পিরিয়ড নিয়ে, তাদের উদ্দেশ্যে, তার উদ্দেশ্যে আমার এই সতর্কী বার্তা। ব্যাক বেন্ডিং করতে গেলে একেবারে সরাসরি উপরের রাস্তা কিন্তু ধরতে হবে। আমি কিন্তু বারবার বলছি, বার খেয়ে এই ব্যায়ামে কিন্তু মনোনিবেশ করো না। আমি দালালকে বলছি, যতই হোক আমরা সহ ক্রিয়েটার, বছরের শেষে কারো ক্ষতি হোক আমি চাই না। মনু কিন্তু ভীষণভাবে সেটা চায়, কারণ ও জানে যে এটা ঝিমি পারবে না, ঝিমি একার দ্বারা 8 বছর ধরে সে পারেনি। এই ব্যায়ামটা ঝিমি আর মনু যখন একাকিত্ব, মানে দুজনে যখন একটা কি বলবো এটা, সুইট টাইম, হানি টাইম, হ্যাঁ, গোল্ডেন টাইম যখন তারা কাটায়, তখন এই ব্যায়ামটা করে। এবং ঝিমি মনু ছাড়া এই ব্যায়াম করতে পারবে না, যার কারণেই এরকম একটা চ্যালেঞ্জ দিয়েছে। আর সুন্দর দিয়েছে টাইটেলটা, যে নাকি ঝিমি নাকি অ্যাকসেপ্ট করেছে।
আর ঝিমি করবে না, ঝিমিও জানে যে তারও এখন কি বলবো, শরীরের চর্বি কোথায় গিয়ে টাচ করছে জানে। কিন্তু আমার ওয়াইটিতে একজনের উদ্দেশ্যে এটা বলা, সেটা হচ্ছে দালাল। দালাল খুব বার খেয়ে যায়, বার খেয়ে ও যা ব্যায়াম দেখিয়ে ও বলার চেষ্টা করলো মনুকে যে তুমি 8 বছর ধরে কি করেছো, কি ছিঁড়েছো, বেনাবনে মুক্ত ছড়িয়েছো, দেখো সোনা নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি, শুধু তুমি আমাকে চিনতে দেরি করেছো। আবার মনুকে বলেছে দাড়ি টাড়ি একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আসতে। যাকে মনু কথা রেখেছে, মনু কথা রেখেছে। মনু বেশ ফিল্টার মেরে স্কিন একদম ক্লিয়ার করে একটা ফটো দিয়েছে। আমি দিয়ে দেবো, কিন্তু না বাবা আবার স্ট্রাইক দেয় যদি, আমি সেইভাবে দিয়ে দেবো। কিন্তু যেই কথা বলার উদ্দেশ্যে আজকে আমার এই মুহূর্তে ভিডিওটা, সেটা হচ্ছে দালাল তুই সহ ক্রিয়েটার, তুই বারকে ব্যাক বেন্ডিং, বেন্ড করে ব্যাক বেন্ডিং এই যোগাসনটা করিস না, তুই অকালে প্রাণ সংশয় হবে। আমি কারো মৃত্যু কামনা করছি না, কিন্তু এইটা উইদাউট গুরু, উইদাউট মাস্টার ছাড়া এটা হয় না। ইনস্ট্রাকশন যে দেয় সে ছাড়া এটা কিছুতেই সম্ভব নয়। আর এটা মনু ভালো করে জানে যে ঝিমি মনু ছাড়া এটা করতে পারিনি, এই জন্য একে উত্তেজিত করছে, একে অসম্মানিত, একে প্যাক দিচ্ছে, একে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য খিল্লি করছে। কখনো হতে পারে না মনু, ঝিমি কখনোই একা এটা পারবে না। তাই জন্য তুমি এইরকম একটা কড়া পাকের একটা চ্যালেঞ্জ দিয়েছো। কিন্তু তুমি কি জানো তোমার কথায় একজন বারকে এই যোগাসনটা করতে গিয়ে একদম ধরাশায়ী হবে? তাই তার উদ্দেশ্যে আমার এটা বলা, ব্যাক বেন্ডিং এই আসনটা করো না, ব্যাককে ঘুরিয়ে আবার সেই হাত ঢুকিয়ে করা, এতে বোঝা যাবে 8 বছর ধরে কম খেলা দেখায়নি মনু আর ঝিমি, তাই না? তিন সন্তানের জনক, যদিও নষ্ট করেছে, তাই বলছি তুমি অনেক খেলা খেলেছো ভাই, ব্যাক বেন্ডিং এরাম করে ওরাম করে সেরাম করে অনেক কিছু করেছো। হ্যাঁ, একটুখানি গুগল সার্চ করুন, ইউটিউব সার্চ করুন, দেখিয়ে দেবে মারাত্মক কঠিন ব্যায়াম। আর এই কঠিন ব্যায়াম ইজিলি এই ঝিমি মনু দ্বারা করতো। তা আমার দেখো সতর্ক করার দরকার, তাই আমি করলাম। বারকে করলে কিন্তু 2025 আমাদের জন্য দুঃখের দিন আসতে চলেছে। চলো এইটুখানি বললাম। কি মনু, তুমি মানুষের ভালো চাও না, এটা আজকে পুরো পরিষ্কার। ব্যাক বেন্ডিং, বাবা, মানে ব্যাককে মানে পিছনকে নমনীয় করো, মানে বেঁকিয়ে, বাবা কি দৃশ্য, মানে এইটা 8 বছর ধরে করে গেছে, ওয়াক্থু। চলো বন্ধুরা, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। অবশ্যই করে পারলে আমি ঠিক লাইভে আসবো। ভালোবাসা।